মহান আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করে তাদেরকে পৃথিবীতে বসবাসের সুযোগ করে দিয়েছেন। তিনি তাদেরকে অসহায় ও লাগামহীনভাবে ছেড়ে দেননি, বরং তাদেরকে সঠিক পথ প্রদর্শনের জন্য হযরত আদম আলাইহিসসালামকে তার বংশধরগণের হিদায়াতের জন্য সর্বপ্রথম নবী হিসাবে প্রেরণ করেন। এরই ধারাবাহিকতায় আদম আলাইহিসসালাম হতে শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত অসংখ্য নবী রাসূল প্রেরণ করেন। কিছু সংখ্যক নবীর নিকট আল্লাহ রাব্বুল আলামিন আসমানি কিতাব তথা সহিফা বা পুস্তিকা নাজিল করেন এবং প্রত্যেক রাসূলকে দিয়েছেন পৃথক পৃথক শরীয়ত বা জীবন বিধান। তবে চারজন শ্রেষ্ঠ রাসূলের নিকট আল্লাহ তাআলা প্রধান চারটি কিতাব প্রদান করেন, যথাক্রমে মুসা আলাইহিসসালামের উপর তাওরাত, দাউদ আলাইহিসসালামের উপর জাবুর, ঈসা আলাইহিসসালামের উপর ইনজিল এবং শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পবিত্র আল কোরআন অবতীর্ণ করেন। অসংখ্য নবী ও রাসূলগণের মধ্যে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ২৫ জন নবী ও রাসূলের নাম উল্লেখ করেছেন। আমরা আজ ২৫ জন নবী রাসূলের পরিচয় সম্পর্কে সংক্ষেপে আলোচনা করব। হযরত আদম আলাইহিসসালাম পবিত্র কোরআনের ১০টি সূরার ৫০টি আয়াতে হযরত আদম আলাইহিসসালাম সম্পর্কে বর্ণিত হয়েছে। মহান আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে প্রথমে মাটি দিয়ে তৈরি করেন। তিনি হলেন প্রথম নবী এবং প্রথম মানব। তিনি সর্বপ্রথম জান্নাতে বসবাস শুরু করেন। এরপর তাকে পাঠানো হয় পৃথিবীতে। তিনি প্রথম পা রাখেন শ্রীলঙ্কার অ্যাডামস পিক পাহাড়ে এবং হাওয়া আলাইহিসসালাম প্রেরিত হন জর্দানে। এরপর দীর্ঘ সময় পর আরাফাতের ময়দানে মহান আল্লাহ দুজনকে একত্রিত করেন। আদম আলাইহিসসালাম ৯৬০ বছর জীবিত ছিলেন, মতান্তরে ১০০০ বছর জীবিত ছিলেন। হযরত নূহ আলাইহিসসালাম সম্পর্কে ঐতিহাসিকদের অনেক মতামত রয়েছে। ঐতিহাসিকদের বর্ণনা মতে তিনি আদম আলাইহিসসালামের ১৪৬ বছর পর জন্মগ্রহণ করেন। তিনি ৯৫০ বছর জীবিত ছিলেন। তার সময়কালে এক মহাপ্লাবন হয়। মহাপ্লাবনে সকল অবিশ্বাসীর মৃত্যু হয়। ইদ্রিস আলাইহিসসালাম তিনি ছিলেন এক বিখ্যাত নবী। কোনো কোনো ঐতিহাসিকের মতে তিনি মিশরে জন্মগ্রহণ করেন। পবিত্র কোরআনে বলা হয়েছে, তুমি এ কিতাবে ইদ্রিসের কথা আলোচনা করো, নিশ্চয়ই তিনি ছিলেন সত্যবাদী ও নবী। আমি তাকে উচ্চ মর্যাদায় উন্নীত করেছিলাম।
তার রওজা মুবারক ইরানের তিকরিতে পাওয়া যায়। হযরত হুদ আলাইহিসসালাম তিনি দুর্ধর্ষ ও শক্তিশালী আদ জাতির প্রতি প্রেরিত হয়েছিলেন। আদ জাতি আল্লাহর প্রতি নাফরমানির কারণে ধ্বংস হয়েছিল। তাদেরকে মেঘ, তুফান, বজ্রপাত ও ঘূর্ণিঝড়ের মাধ্যমে ধ্বংস করা হয়। হুদ আলাইহিসসালাম ও কাউমে আদকে নিয়ে পবিত্র কোরআনে ১৭টি সূরায় ৭৩টি আয়াত বর্ণিত হয়েছে। কারো মতে তিনি মক্কায় চলে যান এবং ওখানে ইন্তেকাল করেন, আবার কারো মতে তিনি ইয়েমেনেই ইন্তেকাল করেন। হযরত সালেহ আলাইহিসসালাম সাদ জাতির ধ্বংসের ৫০০ বছর পর সামুদ জাতির নবী হিসাবে প্রেরিত হন হযরত সালেহ আলাইহিসসালাম। তাদের শহরের নাম ছিল হিজর, যা শাম দেশ বা সিরিয়ার অন্তর্ভুক্ত। সামুদ জাতি ও তাদের অপরাধের জন্য ভূমিকম্পের মাধ্যমে ধ্বংস হয়ে যায়। হযরত সালেহ আলাইহিসসালামের কবর বর্তমানের ইয়ামেনে অবস্থিত। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম, তার উপাধি খলিলুল্লাহ বা আল্লাহর বন্ধু। তিনি ব্যাবিলন অঞ্চলে জন্মগ্রহণ করেন। তার এক স্ত্রীর নাম ছিল সারা এবং অন্য স্ত্রীর নাম ছিল হাজেরা। তার দুই পুত্রকে মহান আল্লাহ তাআলা নবুয়ত প্রদান করেন, ইসমাইল আলাইহিসসালাম ও হযরত ইসহাক আলাইহিসসালাম। তিনি ২০০ বছর বয়সে ইন্তেকাল করেন এবং বাইতুল মুকাদ্দাসের নিকটবর্তী মাকফালা নামক স্থানে দাফন করা হয়। হযরত লূত আলাইহিসসালাম, তিনি ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিসসালামের ভাতিজা। লূত আলাইহিসসালাম দীর্ঘ সময় নবুয়তের দাওয়াত প্রদান করেন। তার জাতি জঘন্য সমকামিতায় লিপ্ত ছিল, ফলে তারা আল্লাহর গজবে ধ্বংসপ্রাপ্ত হয়। হযরত লূত আলাইহিসসালামের কবর ফিলিস্তিনে অবস্থিত। হযরত ইসমাইল আলাইহিসসালাম, তিনি ছিলেন ইব্রাহিম আলাইহিসসালামের পুত্র। আনুমানিক খ্রিস্টপূর্ব 2074 অব্দে তিনি জেরুজালেমে জন্মগ্রহণ করেন। তার মাতার নাম ছিল হাজরা। তিনি তার পিতার সাথে মিলে কাবা শরীফ নির্মাণ করেন। হযরত ইসহাক আলাইহিসসালাম, তিনি ইব্রাহিম আলাইহিসসালামের প্রথম স্ত্রী সারায়ের গর্ভজাত সন্তান। পবিত্র কোরআনের ১৪টি সূরার অনেকগুলো আয়াতে তার সম্পর্কে বর্ণিত হয়েছে। তার বংশ হতে পরবর্তীতে অনেক নবীর আগমন হয়েছে। তার কবর ফিলিস্তিনে অবস্থিত। ইয়াকুব আলাইহিসসালাম, তিনি ছিলেন ইসহাক আলাইহিসসালামের পুত্র। তার কবর ফিলিস্তিনে অবস্থিত। হযরত ইউসুফ আলাইহিসসালাম, তিনি ছিলেন হযরত ইয়াকুব আলাইহিসসালামের পুত্র। তিনি খ্রিস্টপূর্ব 1927 অব্দে জন্মগ্রহণ করেন। পবিত্র কোরআনের সূরা ইউসুফে তার জীবনের বিস্তারিত বর্ণনা করা হয়েছে। তার কবরস্থান রয়েছে ফিলিস্তিনে।
হযরত আইয়ুব আলাইহিস সালাম তিনি রোমে জন্মগ্রহণ করেন। তিনি মহান আল্লাহ তাআলা কর্তৃক অসুস্থতার কঠিন পরীক্ষা উত্তীর্ণ হন। 93 বছর বয়সে ইন্তেকাল করেন। তার কবর ওমানে পাওয়া যায়। শুয়াইব আলাইহিস সালাম তিনি খ্রিস্টপূর্ব ষষ্ঠ মতান্তরে সপ্তম শতাব্দীর মধ্যবর্তী সময়ে জন্মগ্রহণ করেন। তিনি তার কন্যাকে মুসা আলাইহিস সালামের কাছে বিয়ে দেন। তার জাতির নাম ছিল আহলে মাদিয়ান। আল্লাহর গজবে ধ্বংসপ্রাপ্ত পঞ্চম জাতি ছিল তারা। হযরত শুয়াইব আলাইহিস সালামের কবর রয়েছে জর্দানে। হযরত মুসা আলাইহিস সালাম তিনি ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বংশের নবী। তিনি খ্রিস্টপূর্বে 1571 সালে মিশরে জন্মগ্রহণ করেন। পবিত্র কোরআনের বহু আয়াতে মুসা আলাইহিস সালাম ও বনি ইসরাইলদের সম্পর্কে বর্ণিত হয়েছে। তার সময়ে ফিরাউনের পতন ঘটে। খ্রিস্টপূর্ব 1415 সালে তিনি ইন্তেকাল করেন। বাইতুল মুকাদ্দাসের পাশে ওনাকে সমাহিত করা হয়। হযরত হারুন আলাইহিস সালাম তিনি ছিলেন মুসা আলাইহিস সালামের সহোদর। তিনি মুসা আলাইহিস সালামের সাথে নবুয়তের দায়িত্ব পালন করেছিলেন। তার কবর ফিলিস্তিনে অবস্থিত। হযরত ইউনুস আলাইহিস সালাম পবিত্র কোরআনের 6টি সূরার 18টি আয়াতে তার সম্পর্কে বর্ণিত হয়েছে। ইরানের নিনোয়া নামক স্থানে তার আগমন ঘটে। তিনি মাছের পেটে 40 দিন থাকেন। এরপর মহান আল্লাহর কুদরতে আবার ফিরে আসেন। ইরানেই তিনি ইন্তেকাল করেন। ফিলিস্তিনে তার কবর অবস্থিত। হযরত দাউদ আলাইহিস সালাম মহান আল্লাহ তাআলার এক অন্যতম নবী ও রাসূল হন হযরত দাউদ আলাইহিস সালাম। মহান আল্লাহ তাকে নবুয়তের সাথে রাজত্ব দান করেছিলেন। তিনি 100 বছর বয়সে ইন্তেকাল করেন। তার কবর জেরুজালেমে অবস্থিত। হযরত সুলাইমান আলাইহিস সালাম তিনি ছিলেন হযরত দাউদ আলাইহিস সালামের পুত্র। তিনি খ্রিস্টপূর্ব 992 সালে জন্মগ্রহণ করেন। পিতার ইন্তেকালের পর তিনি রাজত্ব লাভ করেন। পবিত্র কোরআনে 60টি সূরার 51টি আয়াতে তার সম্পর্কে বর্ণিত হয়েছে। তিনি 40 বছর রাজত্ব করেন। ইলিয়াস আলাইহিস সালাম মুসা আলাইহিস সালাম হারুন আলাইহিস সালামের পর পবিত্র কোরআনে ইলিয়াস আলাইহিস সালামের কথা বর্ণিত হয়েছে। তিনি শাম দেশের নবী হিসাবে প্রেরিত হন। তার কবর ফিলিস্তিনে অবস্থিত। হযরত ইয়াসা আলাইহিস সালাম, তার নাম আল ইয়াসা। তিনি ইয়াকুব আলাইহিস সালামের বংশধর ছিলেন। তার কবর ফিলিস্তিনে অবস্থিত। জুলকিফল আলাইহিস সালাম পবিত্র কোরআনের সূরা আম্বিয়ার 85-86 নং আয়াত এবং সূরা সোয়াদের 48 নং আয়াতে হযরত জুলকিফল আলাইহিস সালামের নাম এসেছে। ফিলিস্তিন অঞ্চলে বনি ইসরাইলদের তিনি তাওহীদের দাওয়াত দেন। তার কবর ইরাকে অবস্থিত। হযরত জাকারিয়া আলাইহিস সালাম তিনি ছিলেন বাইতুল মুকাদ্দাসের অধিবাসী। পবিত্র কোরআনের 4টি সূরার 22টি আয়াতে তার সম্পর্কে বর্ণিত হয়েছে। তিনি ছিলেন ঈসা আলাইহিস সালামের আত্মীয়। হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম তিনি হযরত জাকারিয়া আলাইহিসসালামের পুত্র এবং ঈসা আলাইহিসসালামের খালাতো ভাই। তিনি ছিলেন বাইতুল মুকাদ্দাসের অধিবাসী। হযরত ঈসা আলাইহিসসালাম মহান আল্লাহ তাআলা পিতা ছাড়া হযরত ঈসা আলাইহিসসালামকে সৃষ্টি করেন। তার মায়ের নাম ছিল মরিয়াম আলাইহিসসালাম। তার উপর অবতীর্ণ করেছেন ইনজিল কিতাব। মহান আল্লাহ তাআলা ওনাকে মৃত্যু না দিয়ে আকাশে উঠিয়ে নেন এবং কিয়ামতের পূর্বে তাওহীদের প্রচারের জন্য আবার পৃথিবীতে প্রেরণ করবেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী ও রাসূল। তার জন্ম মক্কাতে 570 খ্রিস্টাব্দে এবং মদিনার ওনার রওজা মোবারক অবস্থিত। তিনি ইন্তেকাল করেন 632 খ্রিস্টাব্দে। নবী রাসূলগণ ছিলেন মহান আল্লাহ তাআলার পক্ষ হতে মনোনীত তাওহীদের বার্তাবাহক। মহান আল্লাহ তাআলা আমাদেরকে তাওহীদের পথে অধিষ্ঠিত রাখুক। আমিন।